বিল্লি বিল্লি মেয়াও মেয়াও, তাড়াতাড়ি যাও। ও কি আটা কয় দে, বিড়াল খুঁজে আসি।
বাদ দাও তুমি।
এই যে এই যে তোর পোলা পান কই? কিন্তু কই তারা কামড়াইতে দে কনে?
ওই যে ওই যে ওই বডির ওই পাশে।
এই যে চলে মা চলে, আসো আসো।
এই যে এই যে এই এই ওদের কাম দেখতেছি রে নে।
কই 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 এদিক? হ্যাঁ এদিক না, এগিয়ে এসে কি? আসো আসো, ওই যে ওর মা চলে এসে, আসো। মিকি না mini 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 mini, আসো। ওই দেখছে বাচ্চা, এই দেখো, এই যে এই যে, এই বড় বড় হয়ে গেছে।
আমি দেখতে পাচ্ছি।
দেখতেছো? আমি নেক্সট দেখিন। আসো, কামড়াবে নি তো?
কামড়াই দেবে।
কামড়াবে না এরা। আসো, পেয়েছি, এক পিস পেয়েছি, পেয়েছি। এই যে এই যে এই যে বাবা, এই যে এই যে এই যে তোমার পোলা, এই যে বড় বড় হয়ে গেছে। আর দুটো কই? দাঁড়াও, কামড় যদি দেয় আমার। এই যে আরেকটা পাইছি, এটা বড়, বেরো। এই যে দুইটা, আর একটা আছে কই জানি, আরেকটা কই? না না আছে এর মধ্যে আর একটা কোনে দেখতে পাচ্ছি নি। আর আরেকটা ওই মাথায়, ও কি করে আসবো? আসো আসো, ওর মা আইছে। এই তো মিকি চলে আসছে, মিকি মিকি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, যাও যাও যাও, ওইটা নেই শু, ওই যে চলে গেছে।
মেসি
না না, ওই চলে গেছে ওর মধ্যেও। এই দেখো এই দেখো চলে গেছে। কি খাওয়াচ্ছে এটা? ওরে
কি?
চোখ নীল নীল হয়ে গেল ওই যে। দাঁড়াও, এই কটাও দিয়ে দি। চলো বাবা যাও, কামড় ঠাকুর দিবি নি তো আবার। এই যে বিল্লি, যাও যাও যাও, আম্মুর ওখানে চলে যাও। একটা এই যে ছোট বাবা, তুমিও যাও। ঢুকো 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 ঢুকো, এই যে চলে যাও চলে যাও। এই তো সবগুলো গেছে।
তোমার পুলা দেখছো নাকি? সবগুলো কই? সেগুলো কই? ওই যে বাবা রে, কই ইয়ে করছে। ও লাবিব
হুম।
খাওয়াচ্ছে
কি
বাচ্চাকে, খাওয়াই দি।
কি খাইছিস?
দুধ খাওয়াই দি,
দুধ খেতে।
দুধ খাইতে সে, দুধ খাচ্ছি সে।
মেয়েটি।
বেশ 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 বেশ। বাচ্চা রেখে আইছি আর বাড়িতে দৌড় মেরিস না, বাইরে গেল না লাবিব? বেশ, এই যে কই, এই দেখো, এই দেখো, এই দেখো, কই বাচ্চাগুলো, কই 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 কই, এই যে। কি?